আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
প্রবাসে সাংবাদিকতা অনেক চ্যালেঞ্জিং পেশা। এখানে অনেক প্রতিকূল পরিস্থিতি ও চাপের মধ্যেও সাহসের সাথে সঠিক তথ্য তুলে ধরার নামই হল সাংবাদিকতা। সত্যকে চাপা দিয়ে মিথ্যাকে যারা প্রতিষ্ঠা করতে চেয়েছে তাদের পরিণতি এখন কাঠগড়ায়। তাই যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে জনগণকে সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান। তিনি আরও বলেন, সাংবাদিকতা একটি মহান পেশা, তাই এই পেশায় থাকতে হলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার বিকল্প নেই। গতকাল বাংলাদেশ রিপোর্টার অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের প্রধান উপদেষ্টা ও চ্যানেল I এর জেদ্দা প্রতিনিধি প্রবীণ সাংবাদিক রুমি সাঈদকে বিদায় সংবর্ধনা ও আলোচনা সভার সংবর্ধিত অতিথির বক্তব্যে প্রবীণ সাংবাদিক রুমি সাঈদ এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বাংলাদেশ রিপোর্টার অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের প্রধান উপদেষ্টা ও চ্যানেল I এর জেদ্দা প্রতিনিধি প্রবীণ সাংবাদিক রুমি সাঈদ দীর্ঘ প্রবাস জীবনের ইতি টেনে দেশে যাওয়ার প্রাক্কালে সৌদি আরব প্রবাসী সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিদায়ী সংবর্ধনা ও আলোচনা সভার আয়োজন করা হয় সালামা বিজনেস সেন্টার আল তাওয়াফ অডিটোরিয়ামে। বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের আহ্বায়ক সোহেল রানার সভাপতিত্বে ও সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল ও মোহাম্মদ ফিরোজ এর যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের প্রতিষ্ঠাতা সভাপতি চ্যানেল I এর বিশেষ প্রতিনিধি এম ওয়াই আলাউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন সাজেদুল ইসলাম, মাসুদ সেলিম, মোহাম্মদ সেলিম, বাহারুদ্দিন বকুল, কামাল পারভেজ অভি, কাউসার আব্দুস সালাম, মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, আনোয়ার হোসেন রাজু ও স্বপন প্রমুখ। এ সময় সংগঠনের প্রধান উপদেষ্টা প্রবীণ সাংবাদিক সংবর্ধিত অতিথি রুমি সাঈদকে প্রবাসের সাংবাদিকতায় বিশেষ অবদান রাখায় তাকে সম্মাননা ক্রেস্ট ও সম্মানসূচক উক্ত সংগঠনের আজীবন সদস্যপদ প্রদান করা হয়। সভায় দেশ ও প্রবাসের কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালনা করেন সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক বাহারুদ্দিন বকুল। প্রধান অতিথির বক্তব্যে সত্য প্রকাশে আমরা আপোষহীন নির্ভীক সৈনিক, এই ধারা বজায় রেখে রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চল এগিয়ে যাবে অনেক দূর। এম ওয়াই আলাউদ্দিন আরও বলেন, বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন একটা পরিবার, তাই সংগঠনকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে সকলকে কাজ করে যাওয়ার আহ্বান জানান। পরিশেষে নৈশভোজের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন ও শফিউল আলম মনির।